আবারো নিশি কুটুম্বদের হানা এক বাড়িতে। ঘটনা বিশালগড় থানাধীন নারাউড়া এলাকার রূপা দেবনাথের বাড়িতে। জানা গেছে, সোমবার রাতে রূপা দেবনাথ ও তার স্বামী এক আত্মীয়ের বাড়িতে বেড়াতে যায়। মঙ্গলবার সকালে বাড়ি ফিরে দেখে ঘরের দরজা তালা ভাঙা এবং ভেতরের সমস্ত জিনিসপত্র লণ্ডভণ্ড হয়ে আছে। আলমারিতে থাকা স্বর্ণালঙ্কার ও নগদ টাকা সব চুরি হয়ে গেছে। পরে খবর দেওয়া হয় বিশালগড় থানায়। পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে ঘটনার তদন্তে নেমেছে। দিন দিন বিশালগড়ে চুরির ঘটনা বৃদ্ধি পাওয়ায় পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে।
আমি কালকে রাত্রে আমার মামার বাড়িতে গেছিলাম, তো সকালে আয়া দিই ঘরে তালা ভাঙ্গা, দরজাটা খুলে দিই সব জিনিসপত্র লুটপাট করেছে। আমার স্বর্ণের জিনিসপত্র, টাকা পয়সা সব আসলো, লয়ে গেছে গা।
টাকা কত আসলো?
টাকা আসলো প্রায় 9-12 হাজার টাকা আসলো।
আর স্বর্ণ?
স্বর্ণ গয়না আসলো 1.5-2 ভরি।
কোন জায়গায় এটা আপনার বাড়ি?
বিশালগড় নারাউড়া।
আপনার বাড়িতে আসলেন না কেউ?
না, আমরা কেউ বাড়িতে আসলাম না।